আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে। যে দোয়াটি হলো, লক্ষ্য করুন, বাজারে প্রবেশকালে দোয়া। আবার লক্ষ্য করুন, বাজারে প্রবেশকালে দোয়া। খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাজারে প্রবেশকালে যদি এই দোয়া কেউ পড়েন, দশ লক্ষ নেকি দান করবেন, দশ লক্ষ পাপ মোচন করবেন, দশ লক্ষ মর্যাদা উন্নতি করবেন, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। দেখুন, সহিহ তিরমিজি হাদিস নাম্বার এখানে দেওয়া রয়েছে, ইবনে মাজাহ হাদিস নাম্বার এখানে দেওয়া রয়েছে, মিসকাত হাদিস নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা এখন যে দোয়াটি বাজারে প্রবেশের সময় পড়তে হয়, তো এই দোয়াটি আমি এখন আরবি বিশুদ্ধভাবে মশক করিয়ে দিব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আমি আশা করি আপনাদের জন্য অবশ্যই উপকার হবেই হবে। লক্ষ্য করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লক্ষ্য করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখন আমি কি কি নিয়ম রয়েছে লক্ষ্য করুন, বলে দিব। লা, এখানে তিন আলিফ টেনে পড়বেন, দুই হারকাত অথবা তিন আলিফ টান। ইলা, ইলা লামের উপরে খাড়া জবর, আবার এক আলিফ টান। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহর শব্দের ডাইনে হবে জবর, এখানে মোটা হবে ইল্লাল্লাহু, ল এক আলিফ টান। ওয়াহদাহু, এখানে ওয়ানিকে ওয়াহদাহু বলেন, ওয়াহদাহু না, লক্ষ্য করুন, ওয়া হাজবর ওয়াহ ওয়াহ ওয়াহদাহু হায়ের উপরে উল্টো পেশ এক আলিফ টেনে পড়বেন। লা লামের উপরে খাড়া জবর, লামের উপরে জবর বামে খালি মাঝে হরফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াহদাহু লা শারী, রয় নিচে জের বামে জজমুলা ইয়া মাদ্দে হরফ এক আলিফ টান। লা শারীকা লাহু, হায়ের উপরে উল্টো পেশ এক আলিফ টান। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ইউহয়ি ইয়া হাফেজ ইউহ ইয়া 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 ইয়াজের ই ইউহয়ি ইউহয়ি ওয়া ইউমিতু, মিমের নিচে জের বামে জজমুলা ইয়া মাদ্দে হরফ এক আলিফ টান। ওয়া হুয়া হাইয়ুল লা, এক আলিফ টেনে পড়তে হবে। হাইয়ুল ইয়ার উপরে দুই পেশ বামে তাসদিদুল লাম এটা ঈদগমি বিলা গুন্না মিলি গুন্না ছাড়া পড়তে হয়। লা ইয়ামুতু ইয়া মু মিমের উপরে পেশ বামে জজমুলা ওয়া মাদ্দে হরফ এক আলিফ টান। ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা, লামের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। কুল্লি শাইইন, হামজা নিচে দুই জের তানউইন বামে কফ, এটা হলো ইকফা গুনাহ। শাইইন কদির, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদ্দের হরফ এর বামে র র আমরা ওয়াকফ করেছি। এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দে আওয়াদুন। আমি পুরো দোয়াটি আরেকবার করে দিচ্ছি, লক্ষ্য করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ এই বাজারে প্রবেশের দোয়াটি। দশ লক্ষ নেকি দেওয়া হয়, দশ লক্ষ গুনাহকে মোচন করা হয়, দশ লক্ষ আপনার সম্মান ইজ্জত বৃদ্ধি করা হবে। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, অবশ্যই এই আমলটা আপনারা নিজে শিখে বুঝে করুন এবং অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে শেখার জন্য সুযোগ করে দিন। এই বলে আজ আমি এখানেই শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।